এখানে আমরা একটি দশমিক সংখ্যার সাথে 10 গুণ করলে কি হয় সেটা দেখব। এখন দেখি এখানে দশমিকের পরে একটি সংখ্যা আছে, তাহলে 10 গুণ করলে জাস্ট দশমিক চিহ্নটা উঠে যাবে, 1। এখানেও আমার সেমভাবে 124.4, দশমিকের পরে একটা সংখ্যা আছে, তাহলে আমাদের গুণ করলে দশমিক চিহ্নটা হয়ে যাবে 1244। এখন দেখি এখানে আমার দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, এর সাথে 10 গুণ করলে দশমিকটা এক ঘর ডানে সরে যাবে। যদি দশমিকের পরে দুটি সংখ্যা থাকে তার সাথে 10 গুণ করলে দশমিকটা এক ঘর ডানে সরে যায়, তাহলে আমরা লিখতে পারি 21.2। এখানে আমার দেওয়া আছে দশমিকের পরে তিনটি সংখ্যা দেওয়া আছে, 3.568, এর সাথে 10 গুণ করলে দশমিকটা এক ঘর ডানে সরে যাবে, তাহলে আমরা লিখতে পারি 35.68।